আসসালামু আলাইকুম zia ভাই, আজকে নিয়ে আসলাম নিশান এক্সট্রেল তেলের গাড়ি, 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা নিউ শেপের নিশান এক্সট্রেল তেলের 7 সিট। এটাতে পাবেন আপনারা 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, বডি সেন্সর এবং এর দুইটা সিট পাবেন সামনে পাওয়ার, ব্যাক ট্যাঙ্ক পাবেন অটো এবং ফুললি একটা রেড কালার, মানে অনেক সুন্দর কালার একটি গাড়িটা। যারা বাসা বাড়িতে এই গাড়িটা ইউজ করতে চান আপনাদের জন্য খুব বেস্ট হবে এই গাড়িটা। এই গাড়িটা আপনারা দেখেন, সামনে দুইটা ফ্রন্ট সিটই আপনারা পাচ্ছেন পাওয়ার, এই সিটটাও পাওয়ার পাবেন, ডান পাশের সিটটাও পাওয়ার পাবেন।
দেখি 5 সিটার না 7 সিটার?
7 সিটের দাদু,
7 সিটার একটি গাড়ি, নিশান এক্সট্রেল, লাল পরি যেটাকে আমরা বলি। দেখেন কতটা প্রিমিয়াম এই গাড়িটা, বিশেষ করে আপুদের খুবই পছন্দ। এবং এই গাড়িটায় কিছু কিছু ফিচার আছে যেটা ইউনিক। এই যে দেখেন দুইটা রিমোট দেখতে, এখানে মনিটর দেখতে পাচ্ছেন। পিছন থেকে যারা একটু গান শুনতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি দেখেন একদম। আর এই হলো সানরুফ, মনরুফ, খুবই সুন্দর,
এটা কিন্তু দুইটা মনিটর ভাইয়া।
দুইটা মনিটর এবং সামনেও আছে আবার দুইটা।
হ্যাঁ, এখানে দেখেন ফ্রন্ট একটা মনিটর আছে, আর মাঝখানে একটা মনিটর আছে এবং 360 ক্যামেরা আছে। দেখেন এই দেখেন এখানে 360
ওয়াও, খুবই সুন্দর।
এবং এখানে ব্যাক ক্যামেরা দেখেন কত চকচক করতেছে দুইটা গাড়ি, সিআরবি আর হ্যারিয়ারটা, এবং সানরুফটা দেখেন।
এটা কি অরিজিনালটা না আফটার মার্কেট লাগানো?
না, এটা একদম জাপান থেকে, পায়োনিয়ার লেখা আছে দেখেন, পায়োনিয়ার that means এটা জাপানি।
আচ্ছা আচ্ছা, জি। এই যে সানরুফ, মনরুফ। তা মাইলেজ কেমন দেয় বন্ধু এরকম?
এটা ঢাকা সিটিতে মাইলেজ পাবেন আপনার 6 থেকে 7।
6 থেকে 7। ওকে, তো যারা চাচ্ছেন এমন একটি নিশান কিনতে, দেখেন টায়ারটা একটু দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, অ্যালোরিনটাও দেখেন, খুবই প্রিমিয়াম একটি গাড়ি।
হ্যাঁ,
আর এই গাড়িটি পাবেন আজকে এইচআর কার সিলেকশনে। ব্যাকডালাটাও পাওয়ার দেখেন, এবং 7 সিটের একটি গাড়ি, কতটা প্রিমিয়াম। এই যে দেখেন এখন 5 সিট করা আছে এবং এই যে এখন 7 সিট হবে।
একদম ফুল লোডেড গাড়ি।
এই দেখেন পিছনে যাদের ফ্যামিলিতে বাচ্চারা আছে ইজিলি বসতে পারবে। এই যে এটা কিন্তু মোটামুটি অ্যাডাল্ট সিট, বড়রাও চাইলে বসতে পারবে।
জি,
তো এমন একটি
পিছনে দেখেন লাইটিংটা কত সুন্দর করা।
অ্যাম্বিয়েন্ট লাইট করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
ব্যাকডালাটা পাওয়ার, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এটা মডেলটা কত বললেন?
এটা মডেল 17,
17, রেজিস্ট্রেশন
2019-এ।
19, 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ না?
হ্যাঁ, একদম এটা কিন্তু নিউ শেপ। হ্যাঁ, এটা দূর থেকে যদি ফুল ওভারভিউটা নিতেন দেখতেন গাড়িটা কত ভালো লাগে।
এই দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি। তো এই গাড়িটি আসেন, শোরুম ভিজিট করেন এবং আপনারা টেস্ট ড্রাইভ দেন, দেখেন খুবই পছন্দ হবে এই গাড়িটি আপনাদেরকে, খুবই প্রিমিয়াম। এই যে সিট পাওয়ারটা দেখেন, এবং ভিতর যদি দেখাই আপনাদেরকে, এই যে, এবং এটা কিন্তু মনিটরটা অন্য অন্য নিশান এক্সট্রেলের চেয়ে অনেক হাই। এবং এই যে দেখেন মাইলেজ আছে 56,000 না?
56,000, এটা মাইলেজ না, মাইলেজটা দেখাচ্ছে
আচ্ছা আচ্ছা, 54,418।
এটা মাইলেজ, হ্যাঁ এটাই মাইলেজ। এটা তো ডট আছে এখানে, দাঁড়ান,
আচ্ছা আচ্ছা, সাথে পাবেন একটি ভিআইপি হরেন। যদি আপনি রাস্তায় যান, যে কোনো রাস্তায়, যেমন অ্যাম্বুলেন্সের সাইড দেয়, তেমন আপনাকে এই ভিআইপি হরেনটা দিলে সাইড দিয়ে দেবে, মানে মনে হবে
এবং আপনি চাইলে স্টিয়ারিং থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সবকিছু এখান থেকে ই করতে পারবেন। তো নিশান এক্সট্রেল হচ্ছে একটা লাক্সারিয়াস গাড়ি, এটা মিনি লাক্সারিয়াস যেটাকে আমরা বলে থাকি, কারণ প্রাডো, মার্সিডিজ, তারপরে আপনার বিএমডাব্লিউ গাড়ি, এটা হলো লাক্সারিয়াস।
আপনার হ্যারিয়ারের যেই রকম সুযোগ সুবিধা পাবেন, নিশান এক্সট্রেল তেলের গাড়িটাও তো সেম সুযোগ সুবিধা পাবেন।
জি, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি এই গাড়িটার। দেখেন এই গাড়িটি যে ভদ্রলোকের ছিল, আসলে উনি ওনার মনে মতো এটা আফটার মার্কেটে কাজ করাইছে, লাইটিং থেকে শুরু করে অল এভরিথিং। দেখেন কতটা প্রিমিয়াম গাড়িটা, খুবই সুন্দর লাগে। এবং এই যে ওয়াশ পলিশ করলে আরো সুন্দর দেখা যাবে গাড়িটা। তো এই গাড়িটি যারা কিনবেন অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন। লোকেশনটা আমরা একটু বলে দিই শোরুমের, এবং নাম আবার দামটা বলে দিই।
এটার নাম হলো নিশান এক্সট্রেল, 2017 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ। এটা প্রাইস পড়বে অনলি 37,50,000। আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। এবং আমাদের শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণে গাড়ি পেয়ে যাবেন। এই যে আমাদের শোরুমের সাইনবোর্ড HR কার সিলেকশন। এবং আপনারা যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, একদম মেইন রাস্তাতে পাবেন HR কার সিলেকশন। আর এদিকে চলে গেছে আপনার শেওড়াপাড়া স্টেশন। যদি আপনারা মিরপুর থেকে আসেন তো শেওড়াপাড়া স্টেশনটা পার হইলেই হাতের বাম পড়বে HR কার সিলেকশন।
ওকে, তো যারা এই নিশান এক্সট্রেল গাড়িটা কিনতে চান বা এই গাড়িটি সম্পর্কে আরো তথ্য জানতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.